Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার নাগরভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি যুবক রাজু রায়হানের মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। শনিবার ছয় জুলাই রাত সাড়ে দশটার দিকে বালিয়াডাঙ্গী উপজেলার জগদল বিওপি সীমান্তে তিনশো পঁচাত্তর নং পিলার সংলগ্ন এলাকায় বিজিবি ও পুলিশের উপস্থিতিতে রাজুর মরদেহ হস্তান্তর করে বিএসএফ। নিহত রাজুর মরদেহ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুদেশের পুলিশের উপস্থিতিতে বিজিবির কাছে হস্তান্তর করেন। পরে বাংলাদেশ পুলিশ মরদেহ গ্রহণের পরপর নিহতের পরিবারের কাছে হস্তান্তর করে। এর আগে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনায় বিজিবি ও বিএসএফের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত পাঁচ জুলাই ভোরে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের নাগরভিটা সীমান্তের তিনশো ছিয়াত্তর নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করতে যান রাজুসহ কয়েকজন যুবক। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলে নিহত হয় রাজু। পরে বাকি চারজন বেঁচে ফিরলেও বিএসএফ রাজুর লাশ নিয়ে যায়। নিহত রাজু ওই ইউনিয়নের গড়িয়ালি এলাকার বাসিন্দা। দুই ভাই বোনের মধ্যে সবথেকে বড় ছিলেন রাজু।